আচার শব্দটি শুনলে মুখে পানি চলে আসে। বেশ কিছু খাবারের মধ্যে সবথেকে লোভনীয় খাবার আচার। যে কোনো খাবারের সাথে একটুখানি আচার হলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ছোটবেলার কথা মনে পড়ে যায়, আমরা সবাই প্রায় মা চাচিদের শুকোতে দেওয়া আচার চুরি করে খেয়েছি। তাই আপনাদের সেই হারিয়ে যাওয়া স্বাদ মনে করে দিতে ইনটেক এগ্রো প্রস্তুত করেছে আমের আচার এবং রসুনের আচার। যে কোনো খাবারের সাথে যেমন ভাত, খিচুড়ি, মাছ, মাংস, ডাল সব কিছুতেই এই আচার খাওয়া যায়। আমাদের কাছে পাওয়া যাচ্ছে তিন ধরনের মজাদার আমের আচার: আমের বার্মিস আচার, টক মিষ্টি আচার, আমের ঝুরি আচার। অপরদিকে রসুনের আচার শুধু খাবারের স্বাদ বৃদ্ধিতে নয়, পুষ্টিগুণেও অসাধারণ। এই আচার ছোট থেকে বড় সবাই খেতে পারেন। যারা রসুনের উপকারিতা সম্পর্কে জানেন তবে কাঁচা রসুন খেতে কষ্ট হয় বা খেতে পারেন না, তারা এই রসুনের আচারটি খেতে পারেন। রসুনের আচারটি খেতে যেমন লোভনীয়, এর উপকারিতাও রয়েছে অনেক। রসুনে বিদ্যমান অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল গুণ শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে এবং যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন তাদের জন্য রসুনের আচার একটি অন্যতম খাবার। আমরা বাগান থেকে বাছাইকৃত আম এবং বাজার থেকে উৎকৃষ্ট মানের রসুন সংগ্রহ করি এবং বিভিন্ন মশলার সমন্বয়ে বিশেষ কারিগরি দক্ষতায় ঘরোয়া প্রক্রিয়ায় মজাদার আমের আচার এবং রসুনের আচার প্রস্তুত করি। ফলে আচারের স্বাদ, ঘ্রাণ, রং, পুষ্টিগুণ থাকে অটুট। তাই দেরি না করে হারিয়ে যাওয়া আচারের স্বাদ গ্রহণ করতে অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে, Whatsapp এ অথবা ওয়েবসাইটে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।